রাধে রাধে সকলকে শুভ সকাল। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আরও সকাল সকাল গাড়িগুলো চটপট করে ধুয়ে নিচ্ছে, কারণ স্নান করে পুজো করে ওকে আবার ডিউটি যেতে হবে। আর ততক্ষণে আমি বাড়ির বাকি কাজগুলো সেরে নিয়েছি। রান্না তো নেই, মদন্তরেই খাওয়া দাওয়া, সেই জন্য রান্নার ঝামেলা নেই আজকে। পুজো শেষ হওয়া মাত্রই একেবারে ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে চুমকি মাসিদের বাড়িতে আর পূর্বাদের বাড়িতে প্রসাদ দিয়ে আসে, আর তারপর নিজেও একটু প্রসাদ খেয়ে নেয়। আর এইদিকে আমাদের মাতারানিও চলে এসেছেন, তাকেও একটু সেবা করা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজছে 9:45, আর অন্যদিনও 9:30টার মধ্যেই ডিউটি চলে যায়। আজকে একটু পুজো পাশা আছে বলে একটু দেরি হয়ে গেল, তবে কোনো ব্যাপার নেই, ওয়ার্কশপেও তো পুজো আছে, তাই কোনো অসুবিধা হবে না। তোমাদের মনে হতেই পারে ঘরটার এরকম অবস্থা কেন, আসলে আমাদের ডিভানটা পালিশে দেওয়া হবে। বাবা বলছে পালিশে দিয়ে দেবো, পালিশটা যে খারাপ হয়ে গেছে তা কিন্তু নয়। আর ও ডিউটি থেকে চলে এসেছিল, তার মাঝে আমি স্নান হয়ে একেবারে রেডি সেডি হয়েছিলাম। তারপর দুজন মিলে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে যাই মদন্তর। আর মদন্তরের রাস্তাটা ভীষণ সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কি এটা? এটা কার জামা? ও, কে দিল এটা? ধানু দিল? বাহ বাহ, ভালো হয়েছে।
আর দিদির জামাটা দেখছিলা? হ্যাঁ, অনেকদিন পর আমরা কিন্তু এসেছি।
হ্যাঁ,
তো জামাই বাবু যে 20 বছর পর এলাম পূজা পাত খেতে।
বাবারে, বাহ, খুব সুন্দর হয়েছে এই প্যানের কালারটা। সবার সাথে গল্প করতে করতে কাকিমা নিয়ে চলে এসে এক বাটি প্রসাদ, কিন্তু আমি ওখান থেকে অল্পখানি একটু নিয়ে নিয়েছিলাম।
একদিন পর সবাই আছে কিন্তু মা নাই।
মানু আমাকে চকলেট খাওয়াইলো।
মানুষ চকলেট খাওয়াইলো।
কাকিমা ওদিকে আমাদের খাবারগুলো বাড়ছে, ততক্ষণে ভাবলাম উনুন পুজো হয়েছে, সেটাই আমি তোমাদের সাথে share করি। মেজো কাকা তো পুজো করতে গেছে, আর দেরি হবে আসতে, সেই জন্য কাকিমা, দিদি ভাই আর কাকা পরে খাবে, আর নন কাকা যাইবো আগেই খেয়ে নিয়েছে। আর বিশ্বাস করো, এই সিম্পল খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ কিছু তরি তরকারি ভাজাভুজি খেতে একদম ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি গল্প করছিলাম, ততক্ষণে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। তানু বলল, চলো আমরা যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর জানলাগুলো তুমি একটু লাগিয়ে দিও। আর এই যে তানুরা সে কী কী জামা কাপড় কিনেছে পুজোর, সেগুলোই তানু আর তানুর বোন দেখাচ্ছে। তানুর বোন তো দেখাবার জন্য একেবারে পাগল হয়ে গেছে বলতে গেলে।
তানু আর তানুর বোনের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তানুর বোন যেহেতু পিঙ্ক কালার খুব পছন্দ করে, সেই জন্য পিঙ্ক কালারের আগের বছরও একটা ড্রেস নিয়েছিল, এবছরও কিন্তু পিঙ্ক কালারের ড্রেস নিয়েছে। আর মেজো কাকা অনেকক্ষণ হলো পুজো করে চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর বললাম যে সন্ধ্যের দিকে হোক বা দুপুর দিকে হোক সময় করে একবার ওয়ার্কশপ যাবে, ঠাকুর দেখে আসবে, আর একবার কোয়ার্টার দিকেও যাবে। আর দিদিভাইরা তো দু তিনবার হলো এই জামুরিয়া এসেছে, কিন্তু কোয়ার্টার যেতে পারেনি। আমরা বেশিরভাগ টাইমই ছিলামই না বলতে গেলে, কোনো না কোনো কাজের জন্য বাইরে বেরিয়েই যাচ্ছিলাম। তাই ওদেরকেও বললাম তোমরাও কিন্তু সবাই মিলে যেও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে সকলকে।